রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। কী নিয়ে বলো তো? এটা হলো চাল কুমড়ো। তোমরা কি কী নামে ডাকো সেটা বলো। অনেকে আবার ছাঁচি কুমড়ো বলে, এটা আমার জানা আছে। চলো, এছাড়া যদি অন্য কোনো নাম থাকে এটা, সেটা আমাকে কমেন্ট করে জানিও। আজকে আমি চাল কুমড়ো দিয়ে একটা অন্যরকম রেসিপি করে দেখাচ্ছি। তোমরা অনেকে অনেক রকমভাবে খেয়েছো, কে কীভাবে খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো, আমি প্রথমে চাল কুমড়োটাকে ভালো করে ছাল ছাড়িয়ে মিহি করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি মুগ ডাল, 2 কাপ মতো মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডালটাকে আমি ভালো করে হালকা তেলের উপরে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে সেটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দেবার পরে এটা আমি ভালো করে ফুটতে দেবো খানিকক্ষণ। ফুটতে দেবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়োগুলোকে, আর দিয়ে দিলাম দুটো চারটে কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাও সেইভাবে কাঁচা লঙ্কাটা দেবে, কারণ এছাড়া অন্য কোনো লঙ্কা আমি গুঁড়ো অ্যাড করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। তারপর এটাকে আমি ভালো করে একটু নেড়ে নেবো। নেড়ে নেবার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, ডালটা আর চাল কুমড়োটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় তার জন্য। দেখো আমার চাল কুমড়ো আর ডাল দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি কড়াই থেকে নামিয়ে থালার মধ্যে রেখে দেবো। এটা ঠান্ডা হোক খানিকক্ষণের জন্য। আর এদিকে আমি নিয়ে নিলাম একটা কড়াই, তার মধ্যে আমি দিয়ে নিচ্ছি সর্ষের তেল সামান্য পরিমাণে, মানে তোমরা যেমন তেল যে খাও সেইভাবে দেবে। দেবার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। এগুলো দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে নেবো। যখন ফোড়নটা আমার হয়ে আসবে, আমি রেখে ঠান্ডা করতে রাখা চাল কুমড়ো আর ডালটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমরা বন্ধুরা বলি ডাল পাতুরি, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে পাতুরি। তোমরা কে কী নামে বলো বা অন্যরকমভাবে যদি করো সেটা আমাকে জানিও। এ দেখো, এটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে এবার ভালো করে নেড়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে একবার খেয়ে দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি সবার ভালো লাগবে। এই ডালের পাতুরিটার সঙ্গে একটু গন্ধরাজ লেবু বা কাগজি লেবু হলে আর তো কোনো কথাই নেই। চলো এখন এটা জলটা একটু শুকাতে দেব। জলটা যেই হালকা টেনে যাবে, দেখো হালকা হালকা জল আছে, এই মুহূর্তে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে এবার এটাকে আমি ভালো করে নাড়বো। এটা আমার একটু থকথকে হয়ে নামবে। দেখো ডালও সেদ্ধ হয়ে গেছে, আমার চাল কুমড়োও গলে গেছে। দেখো আমার এখন এটা হয়ে এসছে। আমি এই মুহূর্তে কিছুটা পরিমাণে চিনি অ্যাড করব। চিনিটাকে ভালো করে মিশিয়ে এটাকে আমি এবার নামিয়ে দেবো। এইভাবে আবার জিজ্ঞাসা করছি কে কী খেয়েছো বা তোমরা এইটার কী নাম বলো বাড়িতে, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। চলো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো এক রান্নার রেসিপির ভিডিও নিয়ে। টাটা।